কাজরী। মনে মনে সেজে ওঠে ভালোবাসার ঘর, কাছে থাকা দুটো হাত হয়ে যায় পর। মনে মনে সেজে ওঠে ভালোবাসার ঘর, কাছে থাকা দুটো হাত হয়ে যায় পর। পাওয়া না পাওয়ার খেলা, আর কিছু অবহেলা, অবুঝের মতো শুধু স্বপ্ন পড়ে। কাজরী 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 কাজরী।
প্রসাদটা নাও।
কাঁদছো কেন সরোজ?
কেন কাঁদছি জানো না?
কেঁদে কি হবে, কি লাভ হবে কেঁদে?
আজকের দিনটা
আজকের দিনটায় তো
ঠাকুর আমাকে এত কষ্ট দেয় কেন বলো তো?
সেটা তোমার ঠাকুরকে জিজ্ঞেস করো কেন কষ্ট দেন।
আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে উনি কেন আমাকে এত কষ্ট দেন কেন?
এ বড় অদ্ভুত অঙ্ক সরোজ, এ মেলানো সহজ নয়।
কাল কাল সারা রাত আমি ঘুমোতে পারিনি।
জানি সারাটা রাত তুমি বিছানায় ছটপট করেছ।
সারা রাত আমার চোখের সামনে আর্যর মুখটা ফুটে উঠেছে গো।
কেন এরম হয় বলতে পারো? আমিও যে পারছি না।
কোথা থেকে সব কি হয়ে গেল?
জানো সরোজ, আমরা তো সব সময় নিজেদের কষ্ট, নিজেদের খারাপ লাগাগুলো ঢেকে রাখতে চাই, সংসার করি, হেসে ঘুরে বেড়াই, কিন্তু আজকে তো পারছি না, আজকে তো কিছুতেই পারছি না।
আমি আর পারছি না গো, এমনি ভাবে কষ্ট করে থাকতে আমি আর পারছি না।
যেন যেন সরোজ, আমরা বরং এখন এই আলোচনা থেকে বেরিয়ে আসি, কারণ যত এই আলোচনা করব তত তো বেশি কষ্ট হবে।
কিন্তু
জানি সরোজ, তুমি বলবে এভাবে পালিয়ে তো বেঁচে থাকা যায় না, তাই বলবে তো, কিন্তু কি করবে?
ওরা কেমন আছে কে জানে।
ভালো আছে সরোজ, ওর ভালো থাকতেই হবে। তুমি যার ভালো চাও সে কখনো খারাপ থাকতে পারে? কখনো না।
কেঁদো না, এমনি করে কেঁদো না, আর্যর অকল্যাণ হবে।
জানি জানি, কিন্তু মন যে মানে না। দেখো তুমি এত বারণ করছো তাও।
চুপ করো, চুপ করো গো, চুপ করো।
আমি ভাবছি যে এই রোববার সকাল সকাল একটু আসানসোল যাব।
আসানসোল?
হুম,
কেন হঠাৎ আবার আসানসোল কি করতে যাবে?
না ওখানেই তো কাজরিরা থাকতো।
কাজরী?
হ্যাঁ,
আচ্ছা ছোট, তুমি আর্য কাজরির খবর পেয়ে গেছো?
না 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 খবর পাইনি, তবে দেখ কাজরী তো আসানসোলের মেয়ে, আমার মন বলছে ওরা যদি ওখানে গিয়ে ওঠে উঠতেও তো পারে, কারণ ওদের তো কোনো খবর পাচ্ছি না, কেমন আছে না আছে কিচ্ছু বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, শোনো না, মানে তুমি কি কিছু ঠিক করেছো? মানে ওখানে কে কে যাবো আসানসোল?
কে কে আবার যাবো? হ্যাঁ, আমি একাই যাব।
না না, তুমি তুমি একা যেও না, আমিও তোমার সাথে যাবো। ওরা দুজন যদি ওখানে থাকে আমরা দুজন গিয়ে ওদেরকে ঠিক ফিরিয়ে আনবো।
তুই যাবি? কোনো অসুবিধা হবে না তো?
হ্যাঁ, না না সেরকম কোনো অসুবিধা তো নেই। আসলে এই রোববার একটু ফুলকে নিয়ে বাবার কাছে যাওয়ার কথা ছিল, তা ও তো অনেকদিন যায়নি।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওকে বুঝিয়ে বলবো আমি, অসুবিধা হবে না কিছু।
বেশ, তাহলে ঠিক আছে, তাহলে আমি আর তুই আসানসোল যাব। দেখা যাক না ওদের খুঁজে পাওয়া যায় কিনা আসানসোলে। Let's see.
কি গো, তুমি এখনো বসে আছো?
সত্যি তুমি পারো, সে আমাকে অফিস যাওয়ার জন্য রাজি করিয়েই ছাড়লে।
যাও এবার বেরিয়ে পড়ো।
যাচ্ছি।
দেখো তোমাকে আমি বারবার বলেছি অফিস টাইমে দেরি করা একদম ভালো না। যাও বেরিয়ে পড়ো।
আচ্ছা আর্য, আমি একটা জিনিস লক্ষ্য করছি রোজ, জানো?
হুম,
তুমি আমাকে অফিস পাঠানোর জন্য এরকম আদা জল খেয়ে কেন পড়ে যাচ্ছ বলো তো?
চাপ বাবা, এতে আদা জল খাবার কি দেখলে? অফিস থাকলে অফিসে যাবে না
হুম, দেখলাম। আমার না কিরকম একটা সন্দেহ হচ্ছে। আচ্ছা, আমি অফিস বেরিয়ে যাওয়ার পর কেউ আসে না তো তোমার কাছে?
কি?
মানে গার্লফ্রেন্ড আসে না তো?
কাজরী,
সন্দেহটা কিন্তু আমার হচ্ছে জানো।
দূর বাজে বকো না তো।
ঠিক সময় পরীক্ষা নিতে চলে আসবো কিন্তু।
তুমি যাবে?
যাচ্ছি যাচ্ছি
যাও তুমি।
যাচ্ছি, তবে পরীক্ষার কথাটা মাথায় রেখো।
তাই বুঝি?
হ্যাঁ আজকেই।
ও তাহলে তো আমাকে একটা কিছু ব্যবস্থা করতেই হয়।
কি করবে?
করি দেখ না।
বেরোচ্ছ?
হ্যাঁ আমি একটু বেরোচ্ছি, তুই ঘরে থাক।
আমিও বেরোবো,
তুই আবার কোথায় যাবি এখন?
ওই তো একটু সামনেই যাব।
ঠিক আছে, যাবার সময় দরজাটা বন্ধ করে দিয়ে যাস। হ্যাঁ, আর তাড়াতাড়ি ফিরে আসবি বাবা।
শুধু এক তোমার গতকাল আসার কথা ছিল না?
না আসলে ম্যাম, মানে
থাক, শুনতে চাই না। কি খবর এনেছো সেটা বলো।
এখনও সেভাবে পুরো খবর পাইনি, তবে কিছু জোগাড় করেছি।
কি পেয়েছো সেটুকুই শুনি।
ম্যাডাম, আসলাম কদিন হলো জেল থেকে বেরিয়েছে।
কি কারণে জেল হয়েছিল ওর?
ম্যাডাম, আসলামের মতন করিতকর্মার লোক কি কোনো বিশেষ একটা কারণে জেলে যেতে পারে? ও বেশ কবার জেল থেকে ঘুরে এসছে। তবে হ্যাঁ, এবার ওর নিজের দলের লোকই ওকে কোনো একটা মার্ডার কেসে ফাঁসিয়ে দিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে। তবে এটাই সত্য যে খুনটা কিন্তু ও করেনি।
ওর সম্পর্কে সব রকম খবর জোগাড় করো।
ও কি কি কাজ করে, ওর দলে কে কে আছে, ওর কাজ কারবার কি, ওর দুর্বলতা কি, যে খুনের দায় ও জেলে গেছে সেই পরিবারের সাথে যোগাযোগ করো, আমার দরকার লাগতে পারে।
দুটো দিন আপনি আমায় দুটো দিন সময় দিন, সব খবর আপনাকে দিয়ে দেবো।
আর হ্যাঁ, আসলামের সাথে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবে। কবে কখন কোথায় দেখা করবো সেটা আমি তোমায় পরে জানিয়ে দেবো।
বেশ ম্যাডাম, তাই হবে। এটা রাখুন,
কি এটা?
এটা আসলামের বর্তমান মোবাইল নাম্বার।
ওহ, thank you.
তাহলে কি এখন আমি আসতে পারি ম্যাডাম?
হ্যাঁ এসো, শুধু একটা কথা মনে রেখো, তোমার সঙ্গে আমার যা কথা হয়েছে সেটা তুমি আর আমি ছাড়া কোনো তৃতীয় ব্যক্তি জানবে না। মানে তুমি যাদের কথা ভাবছো আর যাদের কথা ভাবছো না তারা কেউ জানবে না। তুমি এসো।
ওকে।
আরে
এই যে নীল, আমি তোর কাছে যাচ্ছিলাম, শুনলাম তুই নাকি আমার খোঁজ করছিলি। আয়,
আরে এই তো ছিলে, এইমাত্র কথা বলে কোথায় গিয়েছিলে তুমি?
একটু বেরিয়েছিলাম। বস বস বস, বল কি কি বলবি?
তা বলছি যে ছোট, আমরা তো এই রোববার বেরোচ্ছি, তা ঠিক কটা নাগাদ বেরোবো আসানসোল?
হ্যাঁ, খুব ভোরে বেরোবো, একদম ট্রেনে করে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শোন, বাড়ির কাউকে বলার কোনো প্রয়োজন নেই, আগে খোঁজ খবর করি তারপর।
আচ্ছা ছোট, আমরা যে আসানসোলে গিয়ে কাজরির খোঁজ করব, তা আমি তো যেটুকু শুনেছি যে কাজরির ওখানে বাড়ির লোকজন কেউ থাকে না, তা
না, তা থাকে না।
তাহলে তুমি কি ওখানে কাউকে চেনো?
একবার আসানসোল গিয়েছিলাম, একজনের সঙ্গে পরিচয় হয়েছিল, কি যেন নাম প দিয়ে, পুষ না পুলিন, পু হ্যাঁ পুলিন, পুলিন এক্স্যাক্টলি পুলিন, টাইটেলটা মনে নেই।
কি কাজরির রিলেটিভ হয়?
ওর বাবার পূর্ব পরিচিত, তবে উনি কিন্তু অনেক কথা বলেছিলেন।
তা তুমি কি শিওর যে উনি কোনো হদিস দিতে পারবে?
Let's see, let's see, দেখা যাক
আচ্ছা ছোট, তোমার কি মনে হয় যে কাজরী কি ওর নিজের বাড়িতে গিয়ে উঠেছে?
কি করে বলি বল দেখিনি। মানে ওরা যে আসানসোলেই গেছে এটা তো কোনো, এটা তো জোর দিয়ে আমি বলতে পারছি না, মানে এটা একটা অনুমান, অ্যাজাম্পশন। দেখা যাক না, ওখানে যাই, ওখানে গিয়ে পুলিনবাবুকে খুঁজে বার করি, জিজ্ঞাসাবাদ করি, তারপর উনি যদি অন্য কোনো ঠিকানা দেয়, হদিস দেয়, তখন সেখানে গিয়ে দেখব।
শোনো না, বলছি যে তুমি বাড়িটা চিনতে পারবে তো?
ওরে বাবা, একবার দেখলে আমি সহজে ভুলি না। আর শোন, ওই পুলিনবাবুকে গিয়ে কিচ্ছু বলার প্রয়োজন নেই, হ্যাঁ, খালি আমরা গিয়ে বলবো যে আমরা খোঁজ করতে এসেছি, বুঝেছিস?
কিন্তু শোনো না, যদি জিজ্ঞাসা করে আমাকে যে কেন চলে এসেছে বাড়ি থেকে বা কোথায় গিয়েছিল।
আরে বাবা, আগে জিজ্ঞাসা করুক, তারপর তো অবস্থা বুঝে ব্যবস্থা। তুই যা।
আচ্ছা ঠিক আছে।
আর শোন, বাড়ির কেউ যেন ঘুণাক্ষরেও টের না পায়, কেমন?
কেন ও চাকরি করতে যেতে রাজি হচ্ছে না? ও তো এরকম মেয়ে নয়, ও তো যথেষ্ট সিরিয়াস।
আর এই যে বৌদি বেরিয়ে গেছে আপনি সারাদিন, এটা জাস্ট মানে ওসব আপনাদের ব্যাপারটা একটু আলাদা, কারণ আপনারা শিক্ষিত পৃথিবীর মানুষ, আমরা সব মুখ্য সূক্ষ্ম মানুষ। আমরা মনে করি ঘরের বউ ঘরে থাকাটাই ভালো, যদি ঘরের বাইরে গেলে আর না ফেরে।
কে? ও তুমি ছাড়ো ছাড়ো ছাড়ো, অফিসে যাওনি?
তোমাকে আমি কি বলেছিলাম? আমি ঠিক পরীক্ষা নিতে চলে আসবো।
ঠিক আছে,
দেখলে তো, বিশ্বাস করনি নিশ্চয়ই তুমি।
আরে ছাড়ো তো,
না, আমি ছাড়বো না। তুমি কি ভেবেছো এভাবে ছাড়াতে পারবে আমার হাত?
অফিসে না গিয়ে এসবের মানে কি কাজরী?
বলবো না, আমার ইচ্ছে হয়েছে তাই এসেছি, আমি আসতে পারি না বুঝি?
আহ ছাড়বে তো নাকি?
ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
এসবের মানে কি কাজরী?
বলছি।
কি বলবে তুমি? কি বলার আছে তোমার? আর দেখো, এখন তোমার এখানে থাকার কথাই নয়।
আছি যখন তখন নিশ্চয়ই কোনো কারণ আছে।
দেখো, আমাকে কারণ দেখিও না। আমি একটা জিনিস খেয়াল করেছি, তোমাকে অফিস যেতে বললেই তোমার যত সমস্যা, আর নিজে থেকে তো অফিস যেতে চাইছোই না।
এখন এসব এসব কথা থাক থাক না আর্য।
কেন থাকবে? তোমার অফিসে যেতে সমস্যাটা কি? আর এত যদি সমস্যা হয় তাহলে তোমাকে কে যেতে বলেছে অফিসে? বলো তোমার সমস্যাটা কি? কি কাজ করতে হয় যে তোমার যেতে ইচ্ছে করে না?
আর্য,
বাবা এখন চুপ করুন।
বলো তুমি কাজরী, চুপ করে থেকো না। কেন তুমি অফিসে যেতে চাও না?
কাজরী, একটা কথা জিজ্ঞাসা করব, তুমি চাকরিটা আদৌ করো তো?
কেন?
তাহলে কেন তুমি অফিসে যাবো না বলো? আজকে অফিসে গিয়েও আবার বাড়ি চলে এলে কেন? জোর করলাম বলে? কোন অফিস এভাবে অ্যালাউ করে আমাকে বলবে?
আজ আমি
হ্যাঁ বলো। সকাল থেকে অফিস যাবো না অফিস যাবো না বলে শুরু করলে, এখন গিয়েও আবার বাড়ি ফিরে এলে, এসবের মানে কি? হ্যাঁ আমি জানতে চাই, আমাকে বলতে হবে।
উফ আর্য দাদা, আমি শুধু এতক্ষণ দেখছিলাম কাজরীদি কেন অফিসে যায়নি সেটা জানতে না চেয়ে তুমি অফিস অফিস করে পাড়া মাথায় করছো। আগে জানো কাজরীদি কেন অফিসে যায়নি?
কেন?
হ্যাপি বার্থডে আর্য দাদা।
হ্যাঁ মানে?
নিজের তো খেয়াল নেই, কাজরীদি নিজের বরটার জন্মদিন পালন করার জন্য একদিন অফিস কামাই করেছিল। সত্যি তুমি পারো বটে, আর একটু হলে জন্মদিনের মজাটা ভেসে দিচ্ছিলে।
কাজরী, আসলে আমি
থাক, এতক্ষণ তো বললে, আর না বললেও হবে।
দিদি, আজকে আর কোনো কান্নাকাটি নয়, আজকে আজু দাদার জন্মদিন। আজকে সন্ধ্যাবেলা আমরা আজু দাদার জন্মদিন পালন করব।
হ্যাঁ, আমি সব ব্যবস্থা করব। আয় মা, আয়, আসছি।
চলো।
La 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 la.